আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আবারও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তো দর্শক ভাইরা, আমি আজকে ঢাকার থেকে উলানিয়া কালীগঞ্জ ভ্রমণ করুম। তো দর্শক ভাইরা, আমি নিউ সাব্বির তিন নৌযানে ভ্রমণ করুম উলানিয়া কালীগঞ্জ। তো দর্শক ভাইরা, আজকে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আর নিউ সাব্বির তিন নৌযানের ভিতরে যে সৌন্দর্যতা, কারুকার্য, এগুলা ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা দর্শক ভাইরা, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ আপনারা থাকুন। তো দর্শক ভাইরা, আর কথা নয়, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আজকে আসছি নতুন একটি আপডেট নিয়ে। তো আমি এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট। তো আজকে আমি ভ্রমণ করব ইলিশা কালীগঞ্জ। তো দর্শক ভাইরা, আমি কিছুক্ষণের ভিতরে নিউ সাব্বিরের ভিতরে প্রবেশ করবো আর এই নিউ সাব্বিরে ইলিশা কালীগঞ্জ ভ্রমণ করব। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো দর্শক ভাইরা, নিউ সাব্বির তিন কিছুক্ষণের মধ্যে ব্যাক দিব। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা ঢাকা সদরঘাট ত্যাগ করলাম নিউ সাব্বির তিন এই মুহূর্তে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করলাম ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে নিউ সাব্বির তিন। আছি দুলিয়া এক নুরাইনপুরের, এটা বর্তমানে কিছুক্ষণের মধ্যে ঘাট প্লেস করব। এই সে দুলিয়া এক নুরাইনপুরের নৌযান। পাশাপাশি আছে দেখতেছি কর্ণফুলী বারো। এই মুহূর্তে আপনি ঢাকা সদরঘাট প্লেস করব। তো এটা হচ্ছে আপনার বেত্তা চরফ্যাশনের নৌযান। নিউ সাব্বিরের মুখোমুখি কর্ণফুলী তেরো। এই মুহূর্তে আমরা দেখতেছি চরফ্যাশনের নৌযান।
তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি প্রচুর পরিমাণ কুয়াশা, কুয়াশার কারণে আসে কিছু দেখতে পারতেছে না। তো দর্শক ভাইরা, আমরা এই মুহূর্তে দেখতেছি কিছু সংখ্যা লোক নৌকাতে নামবো, আবার কিছু সংখ্যা লোক হয়তো নৌকার থেকে সার্ভিস উঠবো। নিউ সাব্বির তিন ডালির পাশ দিয়ে আমরা দেখতেছি নৌকা ভিড়াইয়া কত বড় একটি রিস্ক নিয়ে মানুষগুলো উঠতেছে লঞ্চের উপরে। এই হচ্ছে নিউ সাব্বিরের পরিস্থিতি, আপনারা দেখুন, এই যে দেখেন। তো দর্শক ভাইরা, এই হচ্ছে সামনের দৃশ্যটা। আসলে এখানে বসা সম্পূর্ণ নিষেধ, এই যে নিয়ে এখানে বসবেন না। তো দর্শক ভাইরা, এখানে নৌযানের নাম গুলা দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। এখানে নামগুলো দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন। জীবন রক্ষাকারী সরঞ্জামের যাত্রী ধারণ ক্ষমতা, তো এই নামগুলো আশা করি এখানে দেওয়া আছে, আপনারা সবাই পড়ে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে প্রথম শ্রেণীর সিঁড়ি, কেবিন বুকিং এর নাম্বার দেওয়া আছে এখানে। তো দর্শক ভাইরা, হাকিমুদ্দি ভাড়া হয়েছে চারশো টাকা, আর কালীগঞ্জে ভাড়া হয়েছে আপনার তিনশো টাকা। এই হচ্ছে নিউ সাব্বির নিচের পরিস্থিতি। এখানে যাত্রীদের সুবিধা আছে, আমরা দেখতেছি কার্পেট বিছানো। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাবো পিছনের দিকটা। পিছনের দিকে যে ইঞ্জিন রুম, এখানে আছে লাইফ বয়া। নিউ সাব্বিরের নিচতলায় এসে পান সিগারেটের দোকান, পাশে আছে চা কফির দোকান। আমি এখন নিয়ে যাবো ইঞ্জিন রুমে আপনাদের। এই হচ্ছে পিছনের দিকটা, পাশে হচ্ছে ইঞ্জিন রুম। তো দর্শক ভাইরা, হয়েছে নিউ সাব্বিরের ক্যান্টিন।
এইসব পিছনের দিকে বাবুর্চি পাকাপাকি করতেছে। তো দর্শক ভাইরা, আমি এখন নিউ সাব্বিরের দ্বিতীয় তলা আপনাদেরকে নিয়ে প্রবেশ করবো। এই হচ্ছে দ্বিতীয় তলা উঠার সিঁড়ি। তো দর্শক ভাইরা, এই হচ্ছে নিউ সাব্বির দ্বিতীয় তলা নৌযান। তো এই হচ্ছে এই জানে এই হচ্ছে নৌযানের দ্বিতীয় তলার পরিস্থিতি। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবো নৌযানের তৃতীয় তলা। এই হচ্ছে নিউ সাব্বিরের তৃতীয় তলা উঠার সিঁড়ি। তো দর্শক ভাইরা, আমি নিউ সাব্বিরের দ্বিতীয় তলা কেবিন সাইডে, কেবিনের পাশে যাত্রীদের সুবিধার জন্য এখানে বসার মতো চেয়ার আছে পাশে। এখানে আমরা দেখতেছি একটা বাথরুম আছে, বেসিং আছে। এই হচ্ছে নিউ সাব্বিরের বাম পাশে আছে আমি এখন। তো দর্শক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে আসলাম নিউ সাব্বির তিনের ডাবল কেবিনে। তো ডাবল কেবিনে আছে, আমরা দেখতেছি দুপাশে দুটো ফ্যান আছে, আপনার লাইট চার্জ ও মোবাইল চার্জ দেওয়ার মতো ই আছে, ডাইনিং টেবিল আছে, একটি জগ আছে, একটি গ্লাস আছে, দুই পাশে সোফা, দুটো বালিশ ও আছে দুটো কম্বল, পঞ্চ আছে। আর এখানে আপনার পাশে আছে ময়লা আনানো বালতি। তো দর্শক ভাইয়ারা, আপনারা যারা দর্শনার্থী আছেন নিউ সাব্বির তিনের, তো এই যে ডাবল কেবিনটা, এটা ভাড়া পড়বে আপনার দুই হাজার টাকা। আর এটার বিপরীতে আছে আপনার সিঙ্গেল কেবিন, ওটা ভাড়া পড়বে মাত্র এক হাজার টাকা। তো এই সে নিউ সাব্বিরের কেবিন।
তো দর্শক ভাইরা, এই নিউ সাব্বির তিন নৌযানের, আমি আছি তৃতীয় তলা কেবিন সাইডে। তো এখানে আমরা দেখতে পাইতেছি যাত্রীদের বসার জন্য সুব্যবস্থা আছে, চেয়ার আছে। আপনি যখন ভ্রমণ করবেন তখন এখানে বৈশাখ সৌন্দর্য নদীর উপভোগ করতে পারবেন। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে নিয়ে যাবো মাস্টার ব্রিজে। তো দর্শক ভাইরা, এই নিউ সাব্বির আমরা দেখতেছি পাঁচ দিয়ে আরেকটি নৌযান যেতে এমবি মহারাজ সাত ঢাকা ষোলো নৌযান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নয়ন সুকানি ভাইয়া।
মাশাআল্লাহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম। তো দর্শক, আমি বলতে চেয়েছিলাম যে আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের যে নৌযান চালান, এখানে আপনাদের কি কি সুবিধা আছে, আপনাদের নৌযানের ব্যাপারে কি কি সুবিধা আছে, সামনে ইকো সাউন্ড তার মধ্যে লাটারে যে কি কি আছে একটু জানান।
আমাকে বিএসএফ আছে, তারপরে জিপিএস আছে, রাডার আছে, এই এগুলো আছে, মানে মানে চালানোর যে যন্ত্রপাতিগুলো এগুলো সবই আছে আলহামদুলিল্লাহ।
আর যাত্রীদের সুবিধার জন্য আপনাকে কি কি একটু বলেন।
যাত্রীদের সুবিধা বলতে যাত্রীদের ভাড়া তো কমাই দিছে, পাঁচশো টাকা ভাড়া ছিল, এখান থেকে একশো টাকা কমাই দিছে, এখন চারশো টাকা ভাড়া। আর সিঙ্গেল কেবিন গুলো এক হাজার টাকা, আর ডাবল কেবিন গুলো দুই হাজার টাকা, আর ডেক ভাড়া চারশো টাকা। আর ডেক ভাড়া চারশো টাকা বলতে আবার কিছু ঘাট আছে যেমন কালীগঞ্জ, কালীগঞ্জের ভাড়া হয়েছে যে তিনশো টাকা। আবার আসার সময় যেমন কম্পিটিশন, আসার সময় হইলো যে ইলিশা ঘাট থেকে আমরা দেড়শো টাকা করে ডাইকে উড়িয়ে আনি, দেড়শো দুইশো এরকমের উড়িয়ে আনি, ওই যেরকমের চাহিদা ইয়া লঞ্চের পরিস্থিতি বুঝছি আর কি, এরকমের ডাইকা আনি।
তো দর্শক ভাইরা, এসে এই নৌযানের আপনার মাস্টার, আসলে এসে বড় মাস্টার। আসলে দর্শক ভাইরা, প্রচন্ড কুয়াশা, কুয়াশার কারণে কিন্তু মাস্টার ভাইরা নৌযানকে খুবই সতর্কভাবে চলতে আছে। প্রচুর পরিমাণ কুয়াশা। আমরা দেখতেছি প্রচুর পরিমাণ কুয়াশা।
তো দর্শক ভাইয়ারা, যারা কালীগঞ্জের যাত্রী আছে এখান থেকে টিকিট নিয়ে নেবেন। কালীগঞ্জের টিকিট ভাড়া হয়েছে তিনশো টাকা টাকার ভাড়া, আর হাকিমুদ্দিন হচ্ছে আপনার চারশো টাকা ভাড়া। তো যার যার টিকিটের প্রয়োজন হয় সামনে কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করে নেবেন। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে কালীগঞ্জ লঞ্চ টার্মিনাল চলে আসলাম। এটা হচ্ছে উলাইনা কালীগঞ্জ লঞ্চ টার্মিনাল। তো এই হচ্ছে উলাইনা বাজার, পাশে হচ্ছে কন্ডিশন হাই স্কুল, এমনকি গার্ল স্কুল। এই হচ্ছে উলাইনা লঞ্চঘাট টার্মিনাল। আমরা চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে আমাকে নিউ সাব্বির তিন নৌযানটা আপনার ঘাট প্লেস করব।
তো দর্শক ভাইরা, আমরা চলে আসলাম মেহেদীগঞ্জ উলানিয়া লঞ্চ টার্মিনাল। তো এই সে নিউ সাব্বির। তা আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।